তেইশ বছর বয়স, এই বয়সে হয়তো আমরা অনেকেই পড়াশোনা করি, আবার অনেকেই ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু এই সময়ে একজন তরুণ তার নিজের জীবন দিয়েছিলেন স্বাধীনতার জন্য। তিনি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হেসে হেসে বলেছিলেন, ইনকলাব জিন্দাবাদ। এই ছেলেটির নাম হলো ভগৎ সিং। তিনি হাজার হাজার কোটি কোটি মানুষের মনে আগুন জ্বালিয়েছিলেন স্বাধীনতার জন্য। তাহলে চলুন আজ আমরা জানি ভগৎ সিংয়ের সেই অবিশ্বাস কাহিনী, তার জীবন সংগ্রাম আর তার শহীদের সেই গল্প। তাহলে চলুন শুরু করি আমরা এই ভিডিওটি। ভগৎ সিং জন্মগ্রহণ করেন উনিশশো সাত সালের আঠাইশ সেপ্টেম্বর পাঞ্জাবের লায়লপুর জেলার ভগা গ্রামে, বর্তমানে পাকিস্তানে অবস্থিত। একটি দেশপ্রেমী পরিবারে তার জন্ম হয়। তার বাবা ও চাচারা সকলেই ছিলেন স্বাধীনতা সংগ্রামী। তাই ছোট থেকেই ভগৎ সিংয়ের মনে দেশপ্রেমের আগুন জ্বলে ওঠে। ভগৎ সিং লাহোরের ন্যাশনাল কলেজে পড়াশোনা করেন, কিন্তু পড়াশোনা নয়, তার মাথায় তখন একটা চিন্তা যে কিভাবে দেশকে মুক্ত করা যায়। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কাটে। তিনি কবরস্থান থেকে মাটি নিয়ে এসেছিলেন, যেন সেই রক্তাক্ত স্মৃতি তাকে সবসময় স্বাধীনতার কথা মনে করিয়ে দেয়। ধীরে ধীরে তিনি যোগ দেন হিন্দুস্তান সোশিয়ালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এ। উনিশশো আটাইশ সালে ব্রিটিশ পুলিশ লাঠিচার্জে লালা লাজপত রায় নিহত হন। এর প্রতিশোধ নিতে ভগৎ সিং তার সহযোদ্ধাদের সঙ্গে মিলে ব্রিটিশ অফিসার সান্ডার্সকে হত্যা করেন। উনিশশো উনত্রিশ সালে দিল্লির কেন্দ্রীয় আইনসভায় তিনি এবং বটুকেশ্বর দত্ত বোমা নিক্ষেপ করেন। তবে সেটি কাউকে মারার জন্য নয়, বরং ব্রিটিশদের কানে স্বাধীনতার আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য। তিনি বোমা ফেলার পরও পালাননি, বরং স্লোগান দিতে দিতে গ্রেফতার হন। গ্রেফতার হওয়ার পর ভগৎ সিং আদালতে দাঁড়িয়ে বললেন, আমরা বোমা মারিনি মানুষ মারার জন্য, আমরা মেরেছি ব্রিটিশ শাসনের কানে আমাদের কণ্ঠস্বর পৌঁছে দিতে। তার সেই বক্তব্য গোটা ভারতবর্ষে আলোড়ন তোলে। জেলে থেকেই তিনি বহু প্রবন্ধ লিখে যান। তার চিন্তাধারা ছিল স্পষ্ট, স্বাধীনতা মানে কেবল ব্রিটিশদের দেশ ছাড়া করা নয়, বরং সমাজ থেকে অন্যায়, বৈষম্য, অজ্ঞতা দূর করা। অবশেষে উনিশশো একত্রিশ সালের তেইশ মার্চ লাহোর সেন্ট্রাল জেলে ভগৎ সিংকে আর তার দুই সহযোদ্ধা rajguru ও Sukhdev এর সঙ্গে ফাঁসি দেওয়া হয়।
ফাঁসির দড়িতে ঝুলতে ঝুলতে তার মুখে ছিল বিখ্যাত স্লোগান ইনকলাব জিন্দাবাদ। মাত্র তেইশ বছর বয়সে তিনি শহীদ হন, কিন্তু তার আদর্শ অমর হয়ে যায়। ভগৎ সিং শুধু একজন বিপ্লবী ছিলেন না, তিনি ছিলেন নতুন প্রজন্মের প্রেরণা। তার আদর্শ আজও তরুণদের মনে স্বাধীনতার আগুন জ্বালিয়ে রাখে। চলচ্চিত্র, সাহিত্য, গান সর্বত্র আজও তার নাম গৌরবের সঙ্গে উচ্চারিত হয়। ভগৎ সিং আমাদের শিখিয়ে গেছেন, স্বাধীনতা শুধু দাবি করে পাওয়া যায়নি, তার জন্য ত্যাগ স্বীকার করতে হয়। তার জীবন আমাদের দেখায় একজন তরুণ ও ইতিহাসকে বদলে দিতে পারে। আপনি যদি ভগৎ সিংকে সম্মান করেন তবে এই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।